চিকেন প্রচুর লোক বানায়, কিন্তু চিকেনে অর্ধভোজনও আজকে এত ভালো চিকেনটার গন্ধ ছাড়ছে যে বলার কথা না। তো তোমরা তো সবাই বাড়িতে চিকেন বানাও, আর যারা ফেসবুক এবং ইউটিউব দেখে করো তারা বিভিন্ন ধরনের আইটেম বানাও, কিন্তু আমার এটা একটা খুব সিম্পল রেসিপি, অথচ খুব ভালো টেস্ট হয়। তো এই রেসিপিটা তোমাদেরকে এই মাংসটা নাড়তে নাড়তেই শেয়ার করি। সেটা হচ্ছে, প্রথমে বাজার থেকে চিকেনটা নিয়ে এসে আমি অল্প জলে ধুই, কারণ বেশি জলে ধুয়ে আমার মনে হয় যে সমস্ত চর্বিগুলো বেরিয়ে যায়। তো ভালো করে সেগুলোকে ধুয়ে অল্প জলে কোনো পালক টালক থাকলে ছাড়িয়ে তার মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো এবং খানিকটা লেবুর রস দিয়ে মাখিয়ে আমি খানিকক্ষণ রেখে দিই, সঙ্গে খানিকটা সর্ষের তেলও দিই। এবং এরপরে আধ ঘন্টা পরে আমি কড়ায় তেল, সঙ্গে একটু চিনি, একটু সাদা জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিই। পেঁয়াজগুলো একটু ভাজা হওয়ার পর তাতে একটু নুন দিয়ে দিয়ে দিই আদা বাটা, রসুন বাটা, টমেটো এবং হচ্ছে খানিকটা গোলমরিচের গুঁড়ো, এবং এটাকে ভালো করে কষতে থাকি। তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো জলের সঙ্গে আমি গুলে রাখি, সেই গোলাটা এর সঙ্গে আমি দিয়ে দিই। এবং তারপরে মশলাটা মিনিট চারেক কষতে কষতে কষানোর পরে আমি মাংসগুলো ঢেলে দিই। এবং এই যে মাংসটা আমি এখন কষাচ্ছি, এটা আমি প্রায় 20 মিনিট ধরে কষাবো। এবং কষানোর পরে আমি এতে হাফ মগ মতো জল দেবো এবং তারপরে কিন্তু আমার এই চিকেন কষাটা পুরোপুরি ডান হয়ে যাবে। এই চিকেন কষা তোমরা রুটির সঙ্গে খেতে পারো, তোমরা ভাতের সঙ্গেও খেতে পারো, তো ভীষণই ভালো হয়। আর কালারটা যে দেখছো, এতে কিন্তু আমি লাল লঙ্কার গুঁড়ো কিংবা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ইউজ করিনি এবং কোনো রকম ফিল্টার এতে ইউজ করা নেই। এটা কিন্তু পুরোটাই হচ্ছে চিনির কামাল, মানে চিনি যে আমি প্রথমে দিয়েছি, চিনি খাবারে একটা ব্যালেন্স সৃষ্টি করে এবং এরপরে কিন্তু এই ব্যালেন্সিংটা একটা আলাদা রকম টেস্ট এনে দেয়। অনেকেই চিনি খেতে পছন্দ করো না, তো তারা সেখানে চিনির পরিমাণটা একটু কম ইউজ করতে পারো, কিন্তু চিনি ইউজ না করলে এর একটা ব্যালেন্সিং থাকে না। তো টাটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা শেয়ার করো আর একটা লাইক করে জানিও যে তোমরা চিকেনে কী কী ধরনের রেসিপি অ্যাপ্লাই করো। তো দেখতেই পাচ্ছ একটা সুন্দর ঘ্রাণ আসছে। টাটা, ভালো লাগলে লাইক করো।